এবং আহ, খুব গুরুত্বপূর্ণ লাইভ, আপনারা সকলেই জানেন কালকে ডুরান্ড কাপ সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে East Bengal fc বনাম ডায়মন্ড হারবার এফসি। তো সেই ম্যাচের আগে East Bengal এর প্র্যাকটিস এই মুহূর্তে ঠিক কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, আজকের East Bengal প্র্যাকটিস থেকে আমরা কি কি আউটকাম পেলাম? তো আজকে রাজারহাটের এআইএফএফ এর সেন্টার অফ এক্সেলেন্সের প্র্যাকটিসে ছিল আমাদের প্রতিনিধি বিশাল। আমি বিশালের থেকেই জেনে নেবো যে বিশাল আজকের East Bengal প্র্যাকটিসে কালকের মহা গুরুত্বপূর্ণ ডুরান্ড কাপের সেমিফাইনাল ম্যাচ ডায়মন্ড হারবার এফসির এগেনস্টে নামার আগে East Bengal এর প্রস্তুতি তুই কিরকম দেখলি?
প্র্যাকটিস তো পুরো ঠিকঠাকই ছিল মোটামুটি। অস্কার ডিফেন্সেও জোর দিচ্ছে, তোমার অ্যাটাকেও মানে সমান জোর দিচ্ছে। কিন্তু সব থেকে বড় কথা, এই ম্যাচের আগে মানে সেমিফাইনাল ম্যাচ যথেষ্ট মানে বড় ম্যাচ, এর আগে তোমার হামিদ আহাদাদ আজকে মাঠে উপস্থিত ছিল কিন্তু প্র্যাকটিস করেননি। এবার তার ইনজুরি সমস্যা রয়েছে, আগের দিন আমরা সবাই দেখতে পেয়েছি যে সে নামেনি, মানে নেমেছিল কিছুক্ষণ পরে উঠে গেছে কিছু সমস্যার কারণে। তো আর মোটামুটি মিগুয়েল মানে যেরকম তার খেলার ধরন সে সেরকমই খেলছে, খুব সুন্দর। এদিকে আনোয়ার আর কেভিন সিবেলের জুটিটাও খুব সুন্দর লাগছিল। আর হয়তো মানে আমার যা মনে হয়, আগের দিন East Bengal ঠিক যেই ফরমেশনে নেমেছিল, কালও ঠিক সেই ফরমেশনে East Bengal নামতে চলেছে।
আচ্ছা, আমি আমি একটু বলবো যে যারা জয়েন করেছেন একটু সকলের সঙ্গে স্ট্রিমিংটা শেয়ার করে দিন। আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছেন, thank you so much সকলকে। একটু আহ, সকলের সঙ্গে শেয়ার করে দিন যাতে আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, কারণ এখন পর্যন্ত স্ট্রিমিং এর নোটিফিকেশন আমার কাছে আসছে তো একটা সমস্যা হচ্ছে এবং অবশ্যই আপনারা অধীর আগ্রহে কালকের ম্যাচের জন্য অপেক্ষা করছেন। ডার্বি ম্যাচ জয়ের পর East Bengal কিন্তু কালকের সেমিফাইনাল ম্যাচ খেলতে নামছে। সেই সেমিফাইনাল ম্যাচের পুঙ্খানুপুঙ্খ বিবরণ কিন্তু আহ, আমাদের প্রতিনিধি বিশাল আপনাদের সামনে নিয়ে আসছে। তো আহ, বিশাল, আমি সরাসরি চলে যাবো তোর কাছে যে ডার্বি ম্যাচ জয়ের পর আমরা দেখেছি বড় টিমরা কিন্তু অনেক সময় ডার্বি ম্যাচ জয়ের পর পরবর্তী ম্যাচে মুখ থুবড়ে পড়ে, এবং আজকে কিন্তু আমরা অস্কার ব্রুজনকে প্রেস কনফারেন্সে এটা বলতে শুনেছি যে East Bengal অবশ্যই আত্মবিশ্বাসী, East Bengal ই ফেভারিট, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং দুটো টিমকে যদি আমরা দেখি, একদিকে ডায়মন্ড হারবার এফসি, একদিকে East Bengal fc, দুটো টিম ধারে ভারে অনেকটাই এগিয়ে রয়েছে এবং অবশ্যই East Bengal আর ডায়মন্ড হারবারের সঙ্গে কোনো কম্প্যারিজনই যায় না। কিন্তু তা সত্ত্বেও তুই একটু আগেই বললি যে একটু আগে দেবব্রত সরকার মাঠ থেকে বেরিয়ে গেলেন, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে ম্যাচে ওরকম ভাবে কিছুই হয় না, কোন টিম ছোট কোন টিম বড় এটা কিছুই বোঝা যায় না, পুরো ব্যাপারটাই কিন্তু ডিপেন্ড করে সে পার্টিকুলার দিন কিরকম ভাবে প্লেয়াররা রিয়্যাক্ট করছে।
একদম একদম।
তো আমি আহ, তোর কাছে এই বিষয়টাতেই যাবো যে ডার্বির আগে কোনোভাবে মানে ডার্বির পরে সরি ডার্বির পরে কোনোভাবে যাতে আত্মতুষ্টি না চলে আসে। আমরা দেখেছিলাম যে ডার্বির আগে Mohun Bagan থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু অত্যন্ত আত্মবিশ্বাসী ছিল এবং মাঠে নেমে তার প্রতিফলন কিন্তু একেবারেই আমরা দেখতে পাইনি এবং সেক্ষেত্রে Mohun Bagan সুপার জায়ান্ট টিম কিন্তু ডার্বি ম্যাচে বলা যায় আহ দ্বিতীয়ার্ধের কিছু সময়টা বাদ দিলে বাকি সময়টা পুরোপুরি মুখ থুবড়েই পড়েছিল। তো দলের মধ্যে যাতে আত্মতুষ্টি না আসছে এই জন্য অস্কার ব্রুজোন কি ভাবছেন? আমি যাবো তোর কাছে, তার আগে বলবো যে একশো জনের কাছাকাছি জয়েন করে গেছেন, সকলকে বলবো একটু স্ট্রিমিংটাকে লাইকটা করে দিন, কারণ লাইকটা না করলে কিন্তু আমাদের বেশি মানুষের কাছে এই কথাগুলো পৌঁছাবে না। দেখুন ওপরে একটা থ্রি ডট আছে, এখানে ক্লিক করে লাইক অপশনটা পেয়ে যাবেন, এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। লাইকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিশাল যাবো।
ঠিক এই কারণের জন্যই মানে যাতে টিম খুব মানে নিজেরা ভেবে না নেয় যে আমরা ফেভারিট হিসাবে নামছি, আমরা জিতে যাবো যেইভাবেই হোক, আমাদের ওরা হারাতে পারবে না।
আত্মতুষ্টি।
ঠিক এর জন্যই আজকে আমাদের মানে প্র্যাকটিস শেষের পরে আমাদের শীর্ষকর্তা, তারপর থংবয় সিংটো আর অস্কার বুজন তিনজন মিলে প্রায় অনেকক্ষণ কথা বলছিলেন। হয়তো এই এই ব্যাপারেই ডিসকাস হচ্ছিল তাদের মধ্যে যে যাতে টিমটা কোনোভাবেই মানে খুব বেশি না করে ফেলে। আর অন্য দিক থেকে মানে এই যে সেমিফাইনাল ম্যাচের যে গুরুত্ব, ঠিক সেই জিনিসটা বোঝাতেই আজকে মানে সেমিফাইনাল ম্যাচটা কতটা ভাইটাল এই জিনিসের গুরুত্বটা বোঝাতেই আজকে আমাদের মানে মাঠে উপস্থিত হয়েছিলেন দেবব্রত সরকার। এছাড়াও টিম মানে টিমের মধ্যে একটা খুব সুন্দর মেলবন্ধন রয়েছে, সবার সব মানে মেন্টালিটি যথেষ্ট ভালো। আজকে আমি একটা খুব ভালো একটা জিনিস লক্ষ্য করলাম যে সব প্লেয়াররা যখন বাস থেকে নামছিল, আমি জয়গুপ্তাকে দেখলাম মানে একটা মানে ওই বক্স হাতে করে, ব্লুটুথ বক্স হাতে করে নিয়ে নামতে। তো সবাই খুব ফুরফুরে মেজাজে আছে তারা, মানে যাতে খুব ওভার কনফিডেন্স না হয়ে যায় তার জন্যই হয়তো আজকে দেবব্রত সরকার এসেছিল, যাতে মানে কোচকেও তিনি হয়তো বলেছেন যে সব দিকটা ঠিকঠাক করে দেখে নিতে। আর অস্কার বুজন যাওয়ার সময় একটা কথা বলে গেলেন, বাস থেকে একজন সমর্থক বলছিল যে স্যার কালকে আমরা জিতছি, তা অস্কার বুজন মানে সেটাই বলে গেলেন যে হ্যাঁ আমরা কালকে জেতার জন্যই খেলবো আর আমরা পুরোপুরি চেষ্টা করব এই ডুরান্ডের ট্রফিটা তোমাদের দেওয়ার।
আচ্ছা, কিন্তু একটা আমি একটু বলবো যে অনেকেই যেহেতু জয়েন করেছেন, অনেক মানুষের কাছে কিন্তু নোটিফিকেশনটা পৌঁছায়নি, একটু আগে আমি চেক করে আসলাম। তো একটু সকলকে বলবো আপনারা একটু এঙ্গেজমেন্টটা যাতে বাড়িয়ে দেবেন, যাতে আরো বেশি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। কিছুই না, একটু জাস্ট লাইক শেয়ারটা করে দেবেন। সাবস্ক্রাইবটা আপনাদের উপর একটু লাইক সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে জাস্ট একটু লাইকটা পাঠিয়ে দেবেন, যাতে আমরা আরো বেশি মানুষের কাছে আমাদের এই বক্তব্যগুলো নিয়ে পৌঁছাতে পারি। কারণ আহ, আপনারা আহ, অনেকেই মাঠে যেতে পারেন না বা প্র্যাকটিসে যেতে পারেন না, তো প্র্যাকটিসে ঠিক কি কি ঘটনা ঘটছে। আচ্ছা, আম, আমি আহ, তোর কাছে যাবো যে আজকে তুই প্র্যাকটিসে কিরকম কি দেখলি, যে আহ, কিরকম কালকে খেলা পারে, আহ, কিরকম?
মানে প্র্যাকটিসে আমি ডার্বির আগে প্র্যাকটিস যা দেখেছিলাম, মানে আমি ঠিক সেম টু সেমই প্র্যাকটিসটা আজকে মানে খেয়াল করলাম যে সেম ফরমেশন বা সেম ভাবেই গেমগুলো খেলানো হচ্ছে। কিন্তু মানে যেহেতু হামিদ মানে আজকে অ- অনুপস্থিত ছিল প্র্যাকটিসে, সে হামিদের জায়গায় ডিমিকে সেই রোলটায় মানে অস্কার ব্রুজোন ফিট করার পুরোপুরি চেষ্টা করছে এবং ডিমিও খুব সু- মানে দলের সঙ্গে তাল মিলিয়ে খুব ভালো রিয়াক্ট করছে তার সাথে।
আচ্ছা, আহ, তো আহ, কালকের ফার্স্ট ইলেভেন আমি যদি তোকে জিজ্ঞেস করি, মোটামুটি একটা টেন্টেটিভ ফার্স্ট ইলেভেন কালকে কিরকম কি হতে পারে?
আমি তোমার দুই সেন্টার ব্যাকে আনোয়ার কেভিন সিবেল, দুই সাইড ব্যাকে রাকিব নুঙ্গা, মাঝ মানে মাঝখানে মিগুয়েল আর আহ, মানে রাশিদ হয়তো কালকের ম্যাচটা খেলবে না, কারণ এটা পুরোপুরি কোচের উপর এখন। মানে রা- রাশিদ কখন আসবে, কি কতটা রেস্ট পাবে, পুরোপুরি তার উপর আর কোচের ডিসিশনের উপর। এবার আমি মানে রাশিদকে বাদেই বলছি, মিডফিল্ডে তোমার যেরকম মহেশ, তারপর হচ্ছে আহ, তোমার সাউল ক্রেসপো আর মিগুয়েল, দুই উইংয়ে এডমুন বিপিন, আর উপরে আমাদের ডিয়ামান্টাকস।
মানে আহ, মোটামুটি আজকের প্র্যাকটিস থেকে আহ, আমরা ডার্বি ম্যাচের ইলেভেনটাকেই এক্সপেক্ট করতে পারি, শুধুমাত্র হয়তো হামিদ আজাদ নেই, হামিদ আজাদের জায়গায় হয়তো দিমিত্রিওস দিয়ামান্তাকোস কালকে শুরু করবেন।
হুম হুম।
আচ্ছা, তুই টিমের পরিবেশ বললি, টিমের পরিবেশ ভীষণ চনমনে।
আর
তুই আমাকে বলছিলিস যে ম্যাচের মানে প্র্যাকটিসে নামার আগে, সরি, প্র্যাকটিসে নামার আগে একটা দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে কোচের সঙ্গে, বাদবাকি যারা ছিলেন তাদের মধ্যে একটা দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আহ, তুই যদি একটু বলিস যে আজকে যখন প্র্যাকটিসে নামছিল, প্র্যাকটিসে নামার আগে টিমের কন্ডিশন কি ছিল, বা এই যে তুই বললি যে বৈঠকে একটা মানে লং টাইম, মানে জেনারেলি আমরা এরকম কোনো বৈঠক দেখতে পারি না যখন কোনো ইম্পর্টেন্ট জেনারেলি মানে ফিজিক্যাল ট্রেনিং এর পর ম্যাচে নেমে যাওয়া হয়।
হুম।
তো আজকে যখন প্লেয়াররা প্রথম যখন মাঠে নামলেন, মাঠে নামার পর কিন্তু অস্কার তাদের সঙ্গে একটা দীর্ঘক্ষণ ধরে বৈঠক করলেন। তো তুই একটু আমাকে বলিস যে actually, আহ,
হতেই পারে, বা- মানে যে প্লেয়াররা খুব ওভার কনফিডেন্স যাতে না হয় সেই জিনিসের ব্যাপারেই অস্কার তাদের বোঝাচ্ছিলেন। কারণ মানে অস্কার খুব আহ, যে মানে খুব নতুন যে কোচিং করছে তা না, ওনার কোচিং এর যে হিস্ট্রিটা যথেষ্ট ভালো। আর আহ, সে যথেষ্ট এক্সপিরিয়েন্স, সে হয়তো এই এই জিনিসটা বুঝতে পারছে যে মানে আমাদের ওভার হাইপড হলে হবে না।
ওর জন্য হয়তো মানে এটা আমার মানে এটা আমার মতামতটা আমি বললাম। এবার যেহেতু মাঠে মানে ঢোকা যায় না আর ক্লোজ ডোর প্র্যাকটিস, তার মধ্যে সেন্টার অফ এক্সেলেন্সের চারপাশে যা জঙ্গল, সেখান থেকে মানে যারা এসেছে তারাই জানে যে এখানে কি অবস্থা, মানে কিভাবে দেখতে হয়। তো সেইটা মানে দেখে আমার মানে এটা আমার পার্সোনাল রায় যে এটা এরকমই কিছু হতে পারে।
ঠিক আছে, অনেকেই নতুন জয়েন করেছেন, একটু সকলকে বলবো একটু সকলে স্ট্রিমিংটাকে একটু লাইক শেয়ারটা একটু করে দিন, কারণ আমাকে বারবার বলতে হচ্ছে, এটা বললে কিন্তু ইন্টারাপশনটা হয়। একটু আপনারা এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিন যাতে আহ, বিশালের থেকে আপনাদের যে জিজ্ঞাসাগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরতে পারি। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই করতে পারেন, আপনারা অলরেডি অনেক কমেন্ট করেছেন। সকলকে বলবো একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ার করুন, একটু লাইক শেয়ারটা করে দেবেন। যাই হোক, আহ, বিশাল, আমি তোকে জিজ্ঞেস করবো যে আজকের জেনারেলি East Bengal কে কিন্তু ডার্বি ম্যাচের পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আমার একটা ম্যাচ খেলতে হবে, তো আজকের প্র্যাকটিসটা ঠিক কতক্ষণ হলো, তার ইন্টেন্সিটি কিরকম ছিল, কি মনে
দেখো মানে এখনের মানে এখনের প্র্যাকটিসটা যথেষ্ট সাইন্টিফিক ওয়েতে হয় খুব, যেহেতু প্লেয়াররা খুব মানে বেশি দিনের ডিফারেন্সে ম্যাচ খেলছে না, তাই প্র্যাকটিস কিন্তু যে মানে আগে যেরকম আমরা প্র্যাকটিস দেখতাম দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা প্র্যাকটিস হচ্ছে, কিন্তু এখন কিন্তু সেরকম প্র্যাকটিস হচ্ছে না। মানে বড় জোর দেড় এক থেকে দেড় ঘন্টা এরকম প্র্যাকটিস হচ্ছে।
হুম।
মানে টোটালটাই ফুটবল সায়েন্স ফলো করে হচ্ছে, যে কতক্ষণ করলে একটা প্লেয়ারের মানে যাতে ওভার কিছু না হয়ে যায়, কোনো ইনজুরি না আসে, সেই সব মেনটেন করেই প্র্যাকটিস হচ্ছে।
আচ্ছা, আমি তোর কাছে আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নতে যাবো যে আহ, জয় গুপ্তা জয় গুপ্তা তো অবশ্যই এখনো রেজিস্টার হয়নি, তার কারণ তার একটা ক্লিয়ারেন্স আসেনি।
হুম,
তাকে যদি ক্লিয়ারেন্সটা চলে আসতো তাহলে অবশ্যই তাকে হয়তো রেজিস্টার করানো হতো। আহ, তো জয় গুপ্তাকে তুই আজকে কিরকম দেখলি?
একদম।
আজকে তিনি দলের সঙ্গে প্র্যাকটিস করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে মানে টিমের সঙ্গে টোটালি গেমটা জয়গুপ্তা ইনভলভ ছিল। খুব ভালো মানে শেপে লাগছিল, মানে দেখে বোঝা যাচ্ছিল সে প্রি সিজনটা মানে সিজনের আগে যে প্লেয়াররা নিজেরা তৈরি হয় সেই সময় মানে সে ভালো মতনই ঘাম ঝরিয়েছে বা তার মানে যা যা করার থাকে প্রি মানে সিজন শুরু হওয়ার আগে সেইগুলো ভালো মতোই নজর দিয়েছে। এবার সবটাই মানে প্র্যাকটিস আর মাঠে যখন খেলাটা হবে দুটোর মধ্যে তো ডিফারেন্স আছে। এবার মাঠে যখন খেলবে তখনই বোঝা যাবে যে জয়গুপ্তা কতটা মানে ঠিকঠাক আছে।
হুম।
কিন্তু আমার প্র্যাকটিসে দেখে ভালো মনে হয়েছে, খুব সুন্দর। মানে জয়গুপ্তাকে আমাদের যেই কারণে নিয়ে আসা, যে উইং ব্যাক হিসাবে খেলবে, সেই ওভারল্যাপগুলো খুব সুন্দর করছিল।
আচ্ছা, আহ, আজকে তুই আহ, বললি যে থংবয় সিংটো এবং দেবব্রত সরকার তারা দুজনেই কিন্তু মাঠে ছিলেন, তো আহ, তারা কি বললেন প্লেয়ারদের উদ্দেশ্যে, তারা কি বললেন?
দেখো দাদা, ওরা মা- মানে ওনারা শুধু ওনারা কিছু সেরকম কিছু বলে যাননি, শুধু দেবব্রত মানে আমাদের শীর্ষকর্তা উনি বললেন যে ম্যাচ মানে একজন সমর্থক ওনাকে বলেছে যে কালকে আহ, না জিততে পারলে, মানে যদি কোনোভাবে হেরে যায় সেটা ঠিক হবে না East Bengal এর জন্য, বাট একটা মানে বোঝা হতো দাদা সমর্থকদের একটা আবেগ সেইখান থেকে বলেছে। এবার তখন উনি বলেছে যে দেখো, ম্যাচে তুমি যে কথাটা প্রথমে বললে যে ম্যাচ সবসময় যখনই খেলতে যায় যেই টিম সেই দিন ভালো খেলবে সেই টিমই জিতবে। এবার তাতে হতে পারে একটা টিম খুব ভালো, একটা টিম মানে মানে আহ, খারাপ, সে সে তাতে কোনো ব্যাপার না, কিন্তু যে সেদিন ভালো খেলবে সেই জিতবে।
আচ্ছা।
উনি একটা মানে আমার ঠিক মনে নেই, উনি একটা তোমার আহ, কত সালের এক্সাম্পল দিয়ে উনি বলছিলেন যে আহ, আমাদের এরকম খেলা ছিল, মানে যা শট করছিল যা বল মারছিল সব বারে লাগছিল, কিন্তু তারপরে ওই টিমটা একটা কাউন্টার অ্যাটাকে গোল করে দেয়, এরকম কিছু উনি একটা বলছিলেন, উনি একটা এক্সাম্পল দিচ্ছিলেন।
আচ্ছা। তো যাই হোক, তো আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, একটু বলবো একটু সকলের সঙ্গে একটু স্ট্রিমিংটাকে লাইক শেয়ারটা করবেন যাতে আহ, এই বিশাল আপনাদেরকে যে আপডেটগুলো দিচ্ছে আরো বেশি মানুষের কাছে আমরা ছড়িয়ে দিতে পারি। আচ্ছা, তো কালকে আমরা সকালে আসার সম্ভাবনা খুব কম। তো আহ,
দাদা শোনা যাচ্ছে না তোমার।
হ্যাঁ, বলছি যে রাশিদকে ছাড়াই তো আহ, কালকের খেলতে নামছে East Bengal, এটা আমরা ধরে নিতে পারি, কারণ রাশিদের খুব সম্ভবত আজকের আহ, সকালবেলা আসার চান্সটা হয়তো খুব কম, মানে কালকে সকালবেলা আগে আর কি।
এবার হ্যাঁ
তো আহ, সেক্ষেত্রে দেখতে গেলে সল ক্রেসপোকে কি আবারও কি কোনো বিশেষ দেখতে
দাদা শোনা যাচ্ছে না। হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, এবার শুনতে পাচ্ছি, বলো।
আজকে কি আহ, বললি যে জিকসন সিংকেও কিন্তু আজকে বিশেষ করে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে এবং অস্কার ব্রুজোন জিকসন সিং এর উপর বিশেষভাবে নজর দিচ্ছিল।
হ্যাঁ
আর তাহলে কি এটা অস্কার ব্রুজোন মোটামুটি এটা ধরেই নিয়েছেন যে রশিদ কালকে থাকছে না? তো আমরা যতদূর জানি যে রশিদের হয়তো আস্তে আস্তে আ- আজকের মানে রাত বা কালকের সকালও হয়ে যেতে পারে। তো সেদিক থেকে দেখতে গেলে আহ, জিকসন সিংকেও তৈরি রাখা হচ্ছে অস্কার ব্রুজনের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই। জিকসন সিং, সৌভিক চক্রবর্তী দুজনকেই তৈরি রাখা হচ্ছে।
আচ্ছা। হুম।
এবার ম্যাচের সিচুয়েশন বুঝে হয়তো তাদের নামানো হবে।
আচ্ছা, ঠিক আছে। আহ, তুই আমার সঙ্গে ছিলিস, thank you so much. আমাদের আহ, এখনকার মতো আহ, এই স্ট্রিমিংটা এই পর্যন্ত হচ্ছে। তাহলে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। কালকের আমাদের আরো অনেক প্রোগ্রাম রয়েছে, আজকের আমাদের রাত্রেবেলা প্রি ম্যাচ লাইভও রয়েছে। Thank you so much. যারা স্ট্রিমিংটা দেখলে সকলকে বলো স্ট্রিমিংটাকে একটু সকলের সঙ্গে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরো বেশি মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। Thank you so much.